গুড ইভিনিং বন্ধুরা। তো আজকে দেখো সারাটা দিন তো ভালোই দিছে মোটামুটি, রৌদ্র টৌদ্র আসলো ভালোই, কিন্তু অক্ষণে দেখো বৃষ্টি আই পড়ছে। এই দেখো বৃষ্টি আই পড়ছে জাস্ট এক্ষণে, আবার একটু কমছে আবার। এই উঠানে জল দেখতে পারতেছো, দেখাই। এই দেখো উঠানে জল এক্ষণে জাস্ট একটু কমছে। এইটাই ভাবছিলাম মনে হয় আজকে দিনটা ভালোই দিব, তো হঠাৎ করে আবার আয় পড়লো এক্ষণে। বসায় মা, চলো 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 চলো। হ্যাঁ। আর এদিকে আমি যাইতেছি মেয়ের নিয়ে একটু নাচে, নাচের ক্লাসে যাইতেছি।
বসা জায়গা আমি গুলা মা, তুমি থাকো আমি জায়গা। মা বৃষ্টিটা ছাড়ছে তো, মা কইতেছে বৃষ্টি ছাড়ছে আবার।
তো এখন যেমন এদিকে দেখো মামুনি রেডি ব্যাগ টেক নিয়ে, তো নাচের স্কুলে যাবো ওখানে, নাচে আসে স্কুলে। আচ্ছা ঠিক আছে, টাটা।